সিয়াসতের রাস্তায় নেতৃত্ব দিতেছেন, নেতাদের মনের আকুতিটা এমন, কিন্তু রাজপথের কিছু এরা কি দুষ্টামি করে করে না না বুঝা করে আমি জানি না। কোন জিনিসের আগা মাথা কোনো কিছু জিজ্ঞাসা করার দরকার নেই। এজন্যই আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, যার মুরব্বী নাই সে ধ্বংস হয়ে যাবে। আমি যার ধ্বংস চাই, আল্লাহ বলছেন, আমি তাকে মুরব্বিহীন বানায় দেই। আজকে আমাদের অবস্থায় হয়ে দাঁড়িয়েছে। কি হতো যদি এই মাহফিলের মিটিং এর সময় অন্য কোন মিছিল না হতো? কি হতো? কি হতো? কি সমস্যা হতো? কেন আপনারা এই আগুন জ্বালান? আমরা নিবানোর চেষ্টা করি, আপনারা জ্বালাবার চেষ্টা করেন। কয়জনের সম্ভব? কিভাবে এটা সম্ভব? সবাই খালি আমাদেরকে দায়ী করে, হুজুর আপনারা ঐক্য হন। এই ঐক্য তো কিছু দুষ্ট প্রকৃতির লোকেরা নষ্ট করে। এই দুষ্টদেরকে বের করেন, এই দুষ্টদেরকে বের করেন। এরা আলেমদের সাথে বেয়াদবি করে, এরা বড়কে সম্মান করতে পারে না, এরা ছোটকে স্নেহ করতে পারে না। এই বেয়াদবকে শাসন করেন, এটা খুঁজে বের করতে হবে। কিছু বেয়াদব আছে, এরা কোনোদিন স্কুলের বারান্দায় যায় নাই। ওরা ছাত্রদের আন্দোলনের ভূমিকা নিয়ে তারা বলে আমরা অমুক ছিলাম তমুক ছিলাম পরিচয় দিয়ে চান্দাবাজি আর মাদারীপুরটাকে অস্থির করে তুলছে। মনে রাখবা, আলেম ওলামারা নামলে এক মুহূর্ত তোমাদেরকে সুযোগ দিবে না। সুতরাং আমার আজকে শেষ সময় একটা কথা শুধু, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম, আপনি আসছেন, যেখানে আসছেন আপনাকে আমি পাশে পাশে বলতে চাইছিলাম যে আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলি, আপনারা আর এদিক ওদিক কারো কাছে দাবির রাস্তা খুলেন না। এই মাদারীপুরে এক সময়, মাদারীপুর না শুধু, সারা বাংলাদেশে মামুনুল হক আর খেলাফত মজলিস নাম নেওয়া যেত না। এই মাদারীপুরও তেমনই ছিল। আমাদের শিবচরের মাওলানা, আপনার মাদ্রাসা ছিল আব্দুল হামিদ আলিম সাহেব, মুফতি আব্দুল আলিম সাহেব আমাকে ফোন দিয়ে বললেন, হুজুর আমরা মিটিং করব এমন কোনো জায়গা নাই, নিরাপদ পাই না, আপনি আমাদের বিশ্বাস, আপনি আমাদেরকে জায়গা দিবেন। মাওলানা মাহফুজ সাহেব হুজুর আসবেন, আমি বললাম welcome, যখন আসবেন যে সময় আসবেন।
আল্লাহর দ্বীনের জন্য আসবেন, আমার রক্তের উপরে দাঁড়া হলো এই মাদারীপুরে খেলাফত মজলিস কায়েম হবে ইনশাআল্লাহ। ওনারা আসলেন, আমার মাদ্রাসায় মিটিং হলো এবং সেখানে কে সভাপতি হবেন কেউ দায়িত্ব নিতে সাহস নেই। তা আমি বলছিলাম, ভাই বললে আমাদের দেশে দুই রকম মনে করে, কিন্তু আমরা দুইটা ভাই ব্যতিক্রম। আমি যদি আজও বলি তোমাকে এই মুহূর্তে রিজাইন দিতে হবে, সে রিজাইন দিবে। আবার আমি বলছি যাও।